হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে লাভবার্ড পাখির বাচ্চা কিভাবে বড় করলাম, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা যারা নতুন লাভবার্ড পাখি পালন করছেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে শিখে নিতে পারেন কিভাবে লাভবার্ড পাখির বাচ্চা বড় করতে হয় আর কিভাবে যত্ন করলে লাভবার্ড পাখির বাচ্চাগুলো বেঁচে থাকে। বিশেষ করে এখন শীতকাল, এই শীতকালে কিভাবে আপনারা লাভবার্ড পাখির বাচ্চা বাঁচাবেন এবং কিভাবে লাভবার্ড পাখির হাঁড়ি পরিষ্কার করবেন সবকিছু আজকের ভিডিওতে থাকবে। যারা লাভবার্ড পাখি পালন করেন তাদের কিন্তু সর্বপ্রথম জানতে হবে লাভবার্ড পাখি পালন। যদি আপনারা লাভবার্ড পাখি পালন যদি না জানতে পারেন তাহলে কিন্তু লাভবার্ড পাখির বাচ্চা ফোটানো কিন্তু ক্রিটিক্যাল হয়ে পড়ে। এই জন্য আপনাদের আগে জানতে হবে লাভবার্ড পাখি কিভাবে পালন করবেন এবং কোন জাতের পাখি দিয়ে লাভবার্ড পাখি পালন শুরু করবেন। যারা লাভবার্ড পাখি পালন শুরু করতে চাচ্ছেন বা শুরু করছেন বা কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। লাভবার্ড পাখি সর্বপ্রথম ছেলে না মেয়ে সেটা কনফার্ম করতে হবে এবং আপনার দোকান থেকে চিনে নিতে হবে লাভবার্ড পাখি ছেলে নাকি মেয়ে। তারপর যেটা আসবে কালার, আপনি কোন কালারের লাভবার্ড পাখি কিনে আপনি লাভবান হতে পারবেন। লাভবার্ড পাখি কিন্তু অনেক কালারের হয়ে থাকে বা দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়। সেক্ষেত্রে আপনারা লাভবার্ড পাখি দেখতে অনেক সুন্দর হলেও কিন্তু সেটা কেনা যাবে না। বিশেষ করে লাভবার্ড পাখি বেশি বেশি ডিম বাচ্চা দেয় সবুজ কালারের, এজন্য আপনারা সবুজ বা যেটাকে গ্রিন কালার বলে আপনারা এই কালারটিকে নির্বাচন করতে পারেন। লাভবার্ড পাখি পালন শুরু করার ক্ষেত্রেই আপনারা কনফার্ম করবেন ছেলে মেয়ে এনে তারপরে তাদের বয়স ঠিক আছে কিনা, তারা অ্যাডাল্ট কিনা সেটাও আপনার জানতে হবে। বয়স যদি ঠিক হয়ে থাকে তাহলে তাদের ব্রিডিং কোর্স করাতে হবে। ব্রিডিং কোর্স করানোর পরে তাদের একটা হাঁড়ি দিয়ে দিলেই তারা খুব সহজে ডিম বাচ্চা করতে পারবে। আর যারা যে লাভবার্ড পাখির বয়স হয়নি তাদের আপনি হচ্ছে কিছুদিন বা বাসায় রেখে তারপর আপনি ওদের অ্যাডাল্ট করে ওদের বয়স হলে তারপর কিন্তু আপনারা লাভবার্ড পাখি ব্রিডিংয়ে দেবেন। বিশেষ করে লাভবার্ড পাখি ব্রিডিংয়ে দেওয়ার যে বয়সটা সেটা হচ্ছে সাত থেকে আট মাস। এই মাসেই এই বয়সে কিন্তু লাভবার্ড পাখির ব্রিডিংয়ে দিলে ভালো ডিম বাচ্চা পাওয়া যায়। এজন্য আপনারা বিশেষ করে এই সময়টাই লাভবার্ড পাখির বা লাভবার্ড পাখির হচ্ছে ডিম বাচ্চা করানোর চেষ্টা করবেন। এবার লাভবার্ড পাখি যদি ডিম পাড়ে তাহলে সেই ডিম ব্লাড জমছে কিনা সেটা আপনাদের দেখতে হবে। যদি ব্লাড জমে থাকে তাহলে আপনারা লাভবার্ড পাখি খুব সহজেই পালন করতে পারবেন। তারপর কিছুদিন আপনি একুশ দিন বা বাইশ দিন পরে দেখবেন লাভবার্ড পাখির ডিম বাচ্চা বাচ্চা ফুটে গেছে। তারপর আপনার কিছুই করতে হবে না, আপনি শুধু লাভবার্ড পাখির খাঁচাতে ঠিকমতো পানি আছে কিনা, ঠিকমতো খাবার দিচ্ছেন কিনা সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। সেটা খেয়াল রাখলেই কিন্তু আপনার লাভবার্ড পাখি পালন করা খুব সহজ হয়ে যাবে। আর লাভবার্ড পাখি পালন করার বাচ্চা ফোটার পনেরো দিন পরে আপনারা হাঁড়িটা পরিষ্কার করে দেবেন। হাঁড়ি পরিষ্কার করার জন্য আমি যেভাবে দেখাইছি ভিডিওতে, আপনারা সেইভাবে যদি হাঁড়িটা পরিষ্কার করেন তাহলে কিন্তু কোনো রকম সমস্যা হওয়ার কথা না। তো আপনারা নতুন করে একটু কাঠের গুঁড়া বা একটু খড়কুটো দিয়ে বাচ্চাগুলো তার ভিতর রেখে দিতে পারেন। আবার কিছু কিছু পাখি আছে দেখা যায় তারা পাখির বাচ্চাদেরকে খাওয়ায় না, সেক্ষেত্রে কিন্তু একটু কষ্টকর হয়ে পড়ে। কারণ আপনারা ছোট বাচ্চা যখন বারবার দেখতে যাবেন বা ওদের টাচ করবেন তখন কিন্তু ওর বাবা মা ওদেরকে খাওয়াবে না। তখন আপনারা বিভিন্ন ধরনের হ্যান্ড ফিড পাওয়া যায় বাজারে, সেই ধরনের হ্যান্ড ফিড কিনে ঘরে রেখে দিতে পারেন। যদি দেখেন যে ওর বাবা মা ওদের খাওয়ায় না বা খাওয়াচ্ছে না, তাহলে কিন্তু আপনারা এই হ্যান্ড ফিডটা আপনারা পাখির লাভবার্ড পাখির বাচ্চাকে কিন্তু খাওয়াতে পারে। তাহলে আপনার বাচ্চা কিন্তু খুব সহজেই বেঁচে যাবে বা কোনো রকম সমস্যা হবে না আর মৃত্যুর হাত থেকে অনেকটাই। সেজন্য আপনারা অবশ্যই লাভবার্ড পাখির বাচ্চা ফোটার আগে বাসায় কিন্তু হ্যান্ড ফিড রেখে দিবেন। আমি যেভাবে হ্যান্ড ফিড করাচ্ছি আমার বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে এবং চঞ্চল হয়ে গেছে। তো আমি হাঁড়ি পরিষ্কার করতে গিয়ে দেখি যে আমার লাভবার্ড পাখির বাচ্চাদের খাওয়াইনি, তো আমি একটু ওদের হাঁড়িটা পরিষ্কার করে তারপর একটু খাওয়ানোর চেষ্টা করলাম। তো আপনাদের দেখানোর ক্ষেত্রে কিন্তু আমি লাভবার্ড পাখিকে ব্রিডিং লাভবার্ড পাখির বাচ্চাদের হ্যান্ড ফিড করালাম। তো আপনারাও এভাবে দেখে নিতে পারেন কিভাবে খাওয়াবেন বা কিভাবে খাওয়ালে লাভবার্ড পাখির বাচ্চাগুলো খেতে পারবে এবং কোনো সমস্যা হবে না। কিন্তু আমি একটা দুঃখের বিষয় আপনাদের জানাবো, সেটা হলো আমার লাভবার্ড পাখির পায়ে সমস্যা হয়েছে। কিভাবে হয়েছে আমি জানি না। ওর মারা যখন ডিম পাড়ছিল তখন হয়তো কোনো সুতা টেনে নিয়ে গেছিল, সেই সুতায় কিন্তু পা বেঁধে একটা পাখির পা কিন্তু কেটে পড়ে গেছে। তো আমি খেয়াল করিনি, যার জন্য এই সমস্যাটা হয়েছে। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আপনার পাখির খাঁচার আশেপাশে কোনো রকম সুতা বা দড়ি এ ধরনের কিছু যেন না থাকে। যদি খেয়াল রাখতে পারেন তাহলে দেখা যাবে আপনার পাখির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং ভালো থাকবে, কোনো রকম সমস্যা হবে না। তো আপনারা এভাবে কিন্তু লাভবার্ড পাখি পালন করতে পারেন, তাহলে আমি মনে করি কোনো ধরনের কোনো সমস্যা হবে না এবং লাভবার্ড পাখির বাচ্চাগুলো কিন্তু খুব দ্রুত বড় হয়ে যাবে। আর ওদের যদি খুব বড় করতে চান তাহলে কিন্তু আপনারা ভিটামিন খাওয়াতে পারেন। ভিটামিন না খাওয়ালেও কিন্তু চলবে। এমনি যদি ওর বাবা মা ওদের খাওয়ায় তাহলে তো কোনো কিছুর প্রয়োজন নাই। আর যদি না খাওয়ায় সেক্ষেত্রে আপনারা বাচ্চার গ্রোথ ভালো করার জন্য কিন্তু বাচ্চাদের আপনি রেনা ডাব্লু এক্স নামে একটা ভিটামিন আছে সেটা খাওয়াতে পারেন। আমি অবশ্যই খাওয়াই না, তারপরও আপনাদের বলে দিলাম আপনাদের সুবিধার ক্ষেত্রে, কারণ আপনাদের যদি কখনো এই ধরনের সমস্যা হয় তখন আপনারা এইটা আপনারা খাওয়াতে পারেন। তো এভাবেই আমি লাভবার্ড পাখির বাচ্চাগুলোরে বড় করলাম এবং লাভবার্ড পাখির বাচ্চাগুলো বড় হয়ে গেল আলহামদুলিল্লাহ। দেখতেও অনেক সুন্দর হয়েছে। তিনটা ডিম ফুটছিল, সেই তিনটাই কিন্তু বাচ্চা এখনো বেঁচে আছে। তো সবাই দোয়া করবেন আমার লাভবার্ড পাখির বাচ্চাগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং আপনাদের জন্য আমি দোয়া করি সবার লাভবার্ড পাখি যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এখন শীতকালে, শীতের সময় কিন্তু পাখির বাচ্চা বাঁচানো খুবই কষ্টকর, সেজন্য আপনাদের বলবো আপনারা অবশ্যই পাখির যত্ন নেবেন। আর যে বাচ্চাগুলো দেখছেন তাদের বাবা মাকে আমি এবার আপনাদের দেখাবো, তারাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, অনেক ভালো লাগে। বারবার আমি ওদেরকে দেখি, আমি ভিডিও করছি বলে ওরা ভয়।